দর্শক, দেশে এবং বিদেশে যারা রয়েছেন, আমি এই মুহূর্তে বদরগঞ্জ উপজেলার বদরগঞ্জ মহিলা ডিগ্রি কলেজে অবস্থান করতেছি। আজকে বদরগঞ্জ উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এখন বাজে প্রায় বিকাল 3টা, এক ঘন্টা আর এক ঘন্টার পরেই কিন্তু ভোট গ্রহণ শেষ হবে এবং এরপরে শুরু হবে ভোট গণনার প্রস্তুতি। আর যারা দেশে বিদেশে রয়েছেন, আজকে বদরগঞ্জ উপজেলার যে 10টি ইউনিয়ন এবং একটি পৌরসভায় একযোগে সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং ভোট গ্রহণ শেষ হবে বিকাল 4টায়। এখন বাজে বিকাল 3টা এবং বদরগঞ্জ মহিলা ডিগ্রি কলেজে উৎসবমুখর পরিবেশে ভোটাররা বিকেলবেলা আসতেছে এবং ধাপে ধাপে ভোটারদের উপস্থিতি বাড়তেছে। আমরা দেখেছি প্রতিটি ভোট কেন্দ্রে ঘুরে ঘুরে অসংখ্য ভোটার বাড়তেছে এবং মানুষ উৎসবমুখর পরিবেশে প্রতিটা ইউনিয়নে প্রতিটি ভোট কেন্দ্রে উৎসবমুখর পরিবেশে মানুষ ভোট প্রদান করতেছে। আর এই বদরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দাঁড়িয়েছেন দুজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড়িয়েছেন তিনজন এবং একজন পুরুষ ভাইস চেয়ারম্যান সিলেকশনে যিনি ইতিমধ্যেই জয়লাভ করেছেন। আর আজকে এই পর্যন্ত ছিল আমাদের নির্বাচনী সংবাদ এবং এরপরে আমরা আপনাদের বদরগঞ্জ এবং তারাগঞ্জের নির্বাচনী ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। Maula Biplob, MRB news TV.